হ্যালো ভিউয়ার্স, ত্রিপুরার হেরিটেজ পার্ক থেকে স্বাগতম আপনাদেরকে। আমি এখন আপনাদেরকে ত্রিপুরা হেরিটেজ পার্কের সম্পূর্ণ অংশ ঘুরে দেখাবো। এখানে টিকিট মূল্য মাত্র 10 রুপি। মাত্র 10 রুপিতে এসে আপনি পুরা ত্রিপুরা রাজ্যের একটা ভালো অভিজ্ঞতা অর্জন করে ফেলবেন, কারণ এই পার্কে ত্রিপুরা রাজ্যে কি কি আছে সব কিছু ফুটিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে। আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন যে কতটা আকর্ষণীয় করে গড়ে তোলা হয়েছে এই পর্যটন কেন্দ্রটি। This is my second day of India tour. আমি এখন পোস্ট অফিস চৌমুহনী থেকে কামান চৌমুহনীর দিকে যাচ্ছি, কারণ লোকালে আমি কামান চৌমুহনী থেকে সার্কিট হাউসের ওখানে যাবো। আর সার্কিট হাউসের এরিয়াতে গেলে একসাথে 2-3টা স্পট ঘুরে দেখা যায়। তো আমি যেহেতু সোলো ট্রাভেল করতেছি আর বাজেট ট্রাভেল করতেছি, সেজন্য কস্ট কমানোর জন্য আমি লোকালি সব জায়গায় চলাফেরা করব। এটা কামান চৌমুহনী, কামান চৌমুহনীর এখান থেকে সার্কিট হাউসের পেয়ে যাব আশা করা যায়। কামান চৌমুহনী থেকে এখন সিএনজিতে উঠলাম, এখান থেকে যাচ্ছি সার্কিট হাউস 20 রুপিতে। সার্কিট হাউস গোল চত্বরে নামলাম 20 রুপি দিয়ে। তো সেখান থেকে এখন আমি রবীন্দ্র কাননের পাশ দিয়ে হাঁটছি, হেরিটেজ পার্কে যাচ্ছি আগে, কেননা দেখলাম টিকিট কাউন্টারে কোনো লোক নেই, এখনও গেট খোলে নাই। এখানে লোকাল টাইম এখন 10টা প্লাস। আর রবীন্দ্র কাননে অফ ডে থাকে শুক্রবার লেখা দেখলাম। আর 12 বছরের ঊর্ধ্বে পূর্ণবয়স্কদের জন্য টিকিট মাত্র 10 রুপি। আমি ঠিক এখন হাঁটছি রবীন্দ্র কানন ধরে, আমার বাম পাশের এটাই রবীন্দ্র কানন এরিয়া। রবীন্দ্র কানন থেকে সামান্য একটু আগে গেলেই হেরিটেজ পার্ক। তো সর্বপ্রথম আমার ইচ্ছা ছিল রবীন্দ্র কাননেই প্রবেশ করার, কিন্তু যেহেতু অফ, তাই আমি আগে হেরিটেজ পার্কে যাচ্ছি। আমি এখন হেরিটেজ পার্ক বরাবর রাস্তা সংলগ্ন ধরে আগাচ্ছি। সামনে হয়তো এন্ট্রি গেট, এখান থেকে এন্ট্রি নেব। ত্রিপুরার রাস্তাঘাট আসলে অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। ট্রাফিক ব্যবস্থাও তো এক কথায় জোস, কোনো জ্যামজট দেখছি না কোথাও। I love ত্রিপুরার একটা সাইন দেখতে পাবেন এই হেরিটেজ পার্কে আসলে। সার্কিট হাউস রাউন্ড বোর্ডে নামার পর সামান্য একটু আগে আসলেই আপনারা হেরিটেজ পার্কের এই প্রবেশ গেটে পৌঁছে যাবেন। এখানে মাত্র 10 রুপি টিকিট মূল্য দিয়ে ভিতরে প্রবেশ করে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স নিতে পারেন আগরতলাতে আসলে।
হেরিটেজ পার্কে প্রথমে ঢুকেই নজরে পড়লো এমন একটা ম্যাপের, এখানে পুরো ত্রিপুরা রাজ্যের একটা ম্যাপ দেওয়া আছে। Welcome to mini Tripura. Panisagar টানেলের মতো করা আছে, নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের অংশ বিশেষ দেখতে যেমন। কুমারঘাট। ইন্ডিয়ার বিভিন্ন অংশ থেকে রেল লাইনগুলা যেভাবে গেছে ঠিক সেরকম ভাবে এখানে সুন্দর মতো করে ফুটিয়ে তোলা হয়েছে ম্যাপ আকারে। এমনকি সড়ক যোগাযোগ যেমন ভাবে গেছে সেভাবে, যেমন মন্ড স্টেশন, তারপরে টানেল। সামনে অগ্রসর হচ্ছে আমি এসকে প্যারা স্টেশন, এইটা আমবাসা। আমবাসা থেকে যদি সামনে আগে যাওয়া হয় মুঙ্গিয়া কামি, আর এটি খোয়াই ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত। এই যে মুঙ্গিয়াকামি স্টেশন। মুঙ্গিয়াকামি স্টেশন থেকে সামনে অগ্রসর হলে তেলিয়ামুড়া, তেলিয়ামুড়া থেকে সামনে অগ্রসর হলে এমন সুন্দর দৃষ্টিনন্দন একটা সড়ক সেতু দেখতে পাবেন আপনারা। এটা জিরানিয়া, জিরানিয়া থেকে সামনে অগ্রসর হলে প্যালেস, প্যালেসে একটা সুন্দর ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। এটা আগরতলা রেল স্টেশনের একটা প্রতিকৃতি, বিশাল ঘর।
বিশালগড় থেকে বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ থেকে বাগমা, আর বাগমা গেলে আপনারা নীরমহল দেখতে পাবেন। এটা সেই নীরমহলের প্রতিকৃতি। নীরমহলটা এরকম আসলে পানির উপরেই সাজানো একটি মহল। তারপরে যদি আরো সামনে অগ্রসর হন, উদয়পুর, উদয়পুরের পাশে এরকম আরেকটা সৌধ আছে, এটার নাম আমার জানা নেই। তারপর যদি আমরা সামনে অগ্রসর হই, এদিকে শান্তির বাজার, শান্তির বাজার থেকে সর্বশেষ বেলোনিয়া, বেলোনিয়া পর্যন্তই শেষ স্টেশন। তারপরে পাহাড়ি রাস্তা শুরু হয়েছে বাংলাদেশের রাঙামাটি খাগড়াছড়ি অঞ্চলটুকু। অবশ্য না, বেলোনিয়া না, আমি একটু ভুল বলছি। বেলোনিয়া এরকম পাহাড়ি রাস্তা সংলগ্ন করেও আরো টানেল আকৃতিতে এমন তৈরি করা আছে। শুধু ত্রিপুরার ঐতিহ্যকেই না, এখানে আরো সবুজ গাছপালা দিয়ে সন্নিবেশিত করে গড়ে তোলা হয়েছে হেরিটেজ পার্কে। সত্যি বলতে আসলে অসাধারণ এই হেরিটেজ পার্কটা। চারিপাশের এই প্রাকৃতিক সুন্দর দৃশ্য যে কারোর মন কাড়বে। সামনে এমন একটা অংশ তৈরি করা আছে। বিকালে এই জায়গাটা আসার জন্য পারফেক্ট। বিকালে এখানে এসে বসে সময় কাটিয়ে দিতে পারেন। হেরিটেজ পার্কের এই জায়গাটাও অসাধারণ লাগছে, সুন্দর মনোরম পরিবেশ, গাছপালা আচ্ছাদিত। সামনে একটা এলিফ্যান্টের মূর্তি তৈরি করে রাখা আছে। আমি ওই পাশ থেকে আপনাদের সাথে কথা বললাম, ওই অংশ থেকে দাঁড়িয়ে। এই জায়গার থেকে আবার ওই অংশের একটা ভালো ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। মাত্র 1000 টাকা ট্রাভেল ট্যাক্স দিয়ে 5 মিনিটের ইমিগ্রেশনের ঝামেলা শেষ করে আপনারা পা রাখবেন ত্রিপুরার রাজধানী আগরতলা। আগরতলা শহরটা অনেক গোছালো, সুন্দর। আপনারা দিনের বেলা যেমনটা দেখতে পাবেন, রাতের আগরতলা আরও বেশি সুন্দর। আমি রাতের আগরতলা আপনাদেরকে ঘুরে দেখাবো, আর দিনে যে কয়টা জায়গায় যাওয়া যায় সেগুলা ঘুরে দেখাবো। এখানে সুন্দর একটা শাপলা ফুল বিল তৈরি করে রাখা হয়েছে কৃত্রিমভাবে।
দেখতে পাচ্ছেন আপনারা। আমার কাছে হেরিটেজ পার্কের আরেকটি সুন্দর স্থান হচ্ছে এইটা, কি সুন্দর। এর আগে যদি কখনো আগর গাছ দেখে না থাকেন তাহলে দেখে নিন, এটা আগর গাছ, যে আগরবাতি তৈরি করা হয় সেটাই যে এই গাছ থেকেই প্রথমবার আমি দেখলাম। ত্রিপুরা কর্তৃপক্ষের আরেকটা সুন্দর বিষয় হচ্ছে প্রত্যেকটা গাছে তারা এমন স্ক্যান বার দিয়ে রাখছে, যেটা স্ক্যান করলে খুব সহজে এই গাছের ডিটেলস সম্পর্কে পাওয়া যায়। যেমন আমি আপনাদেরকে দেখাবো আমার ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে। দেখুন, স্ক্যান করলাম, এখানে দেখুন এই গাছের সম্পূর্ণ ডিটেল চলে আসছে। Common name, scientific name, city of Agartala is named after agar tree, অর্থাৎ এই গাছ থেকে আগরতলার নামকরণ করা হয়েছিল। আরেকটা মজার বিষয় দেখুন, আমি এখন মাত্র জানলাম যে আগরতলার নামকরণের ক্ষেত্রে আগরতলা গাছের গুরুত্ব রয়েছে। আরও বিস্তারিত জানতে মোর ইনফোতে ক্লিক করে দেখে নিতে পারেন। বিষয়টা আসলে অসাধারণ। প্রজাপতির আদলে তৈরি করা আছে বসার জায়গা। ছোট বাচ্চারা এই অংশটুকুতে আসলে অনেক মজা পাবে। সুন্দর প্রজাপতি ফড়িং আকৃতিতে বসার জায়গা তৈরি করে রাখা আছে। আর এখানে আসলে কিন্তু আপনারা কপত কপতেও দেখতে পাবেন। আপনি যদি সাবরুম থেকে, সাবরুম হচ্ছে বাংলাদেশের খাগড়াছড়ির ওই দিককার একটা অংশ পড়ে, ওই দিক থেকে সড়ক বা ট্রেন পথে আসতে চান তাহলে এইটা হচ্ছে রোড ম্যাপ, যে আপনাদেরকে এগুলা পার হয়ে তারপরে আসতে হবে। আমি এই রাস্তাটাতে আপনাদেরকে নিয়ে যাই নাই, এই পাশে যাচ্ছি। তার মানে সাউথ ত্রিপুরার এদিকে কিন্তু কোনো রেল যোগাযোগ নেই। এদিকে এইভাবে সড়ক পথে উঁচা নিচা পাহাড় পাড়িয়ে আপনাদেরকে আসতে হবে। আর সাউথ ত্রিপুরার একদম শেষ অংশে এরকম টেরাকোটা টাইপের হয়তো কোনো দুর্গ আছে, যেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা জায়গায় লাইটিংয়ের ব্যবস্থা আছে, তার মানে রাত্রে আসলে এই জায়গাগুলো আরও ভালো লাগবে। ট্রেন পথে যদি আপনারা ভ্রমণ করেন বা সড়ক পথে আগরতলার বিভিন্ন শহরে, তাহলে ঠিক এরকম রোড ম্যাপ অনুসরণই করতে হবে আপনাদেরকে। ঠিক সেম টু সেম এইভাবেই তৈরি করে রাখা আছে, যার একটা সুন্দর প্রতিকৃতি আমরা দেখতে পাই।
জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে একটা রোড ম্যাপ দেওয়া আছে, রোড ম্যাপটা সুন্দর। আগরতলা থেকে আখাউড়া চেকপোস্টের দূরত্ব মাত্র 8 কিলোমিটার। বুদ্ধিস্ট স্টাপের দূরত্ব 58 কিলোমিটার। মেইনটি উদ্যান 150 kilometre. Trishna 130 kilometre. Dambal lake 140 kilometre. Sepahijala 23 kilometre. Neermahal 53 kilometre. Flag 141 kilometre. Unakoti 186 kilometre. Matabari 54 kilometre. ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। পুরো হেরিটেজ পার্কটা ঘুরে দেখালাম আপনাদেরকে। এখন এখানে বসে একটু বিশ্রাম নেব, তারপরে এখান থেকে চলে যাব অক্সিজেন পার্ক দেখতে। এখান থেকে অক্সিজেন পার্কের দূরত্ব হয়তো 5 থেকে 7 কিলোমিটার। এটাও আমি লোকালি যাব, কিভাবে যেতে হবে জানিয়ে দেবো আপনাদেরকে। যারা সোলো ট্রাভেলিং করতে আসবেন আগরতলাতে, তাদের কম খরচে কিভাবে ট্যুর সম্পন্ন করতে পারবেন মাত্র 3 দিনে আগরতলা সিটি সম্পূর্ণ সমস্ত জায়গাগুলো ঘুরে দেখার জন্য সেই ট্যুর প্ল্যানই সাজিয়ে দিব আমি। 50 রুপি।